আর কয়েকদিন পরই আমরা কিন্তু একটা নতুন ইংরেজি বছর পাচ্ছি, সেটা হচ্ছে 2025। অনেকেই রয়েছেন যারা নিজের জন্ম রাশি বা লগ্ন জানেন না বা যাদের বার্থ ডিটেলস নেই। এই ভিডিও কিন্তু সমস্ত মানুষদের জন্যই প্রযোজ্য, অর্থাৎ 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুসারে কম বেশি সমস্ত মানুষদের ক্ষেত্রেই কি কি প্রভাব আনবে তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। প্রথমেই আসি 2025, এটাকে যদি আমরা সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে 2 + 0 + 2 + 5 অর্থাৎ 9। আপনারা জানেন 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, অর্থাৎ 9 মঙ্গলকে ইন্ডিকেট করে। মঙ্গল মানেই কিন্তু এনার্জি। তাহলে 2025 সালের পুরোটাতেই আমরা মঙ্গল গ্রহের একটা পুরো ভাইব্রেশন পাব। মঙ্গল যেহেতু এই বছরটায় মূল কারক গ্রহ বলা যেতে পারে সংখ্যাতত্ত্ব অনুসারে, তাহলে মঙ্গলের স্থিতি, মঙ্গলের গতি, মঙ্গল কোন রাশিতে অবস্থান করছেন, মঙ্গল কোন নক্ষত্রে অবস্থান করছেন সারাটা বছর, সেই অনুযায়ী কিন্তু আমরা মঙ্গলের এই ফলগুলো পুরো বছর জুড়েই কিন্তু পেতে থাকব। অর্থাৎ পুরো বছরটাতেই আপনাদের পারিবারিক জীবন, আপনাদের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিপার্শ্বিক জীবন সব কিছুই কিন্তু অনেকটাই নির্ভর করবে মঙ্গল কখন কোন রাশিতে অবস্থান করছেন বা কোন নক্ষত্রে অবস্থান করছেন তার উপরে। যেহেতু মঙ্গল মূলত একটা ফায়ারি প্ল্যানেট বা অগ্নিকারক গ্রহ এবং এনার্জি দেওয়াই হচ্ছে তার কাজ, সুতরাং 2025 সালে আমরা কিন্তু প্রত্যেকেই সামগ্রিকভাবে অনেকটাই এনার্জি পাব, যেহেতু বছরটা মঙ্গলের। দেখুন, আমাদের জীবনটা কিন্তু মূলত পরিচালিত হয় আমাদের কর্মের দ্বারা, আর সেই কর্মের চালিকা শক্তি হচ্ছে আমাদের এনার্জি লেভেল। সেটা ফিজিক্যাল এনার্জি হতে পারে, সেটা মেন্টাল এনার্জি হতে পারে, সেটা স্পিরিচুয়াল এনার্জি হতে পারে। মোট কথা, কর্মের গতি বজায় রাখতে গেলে আমাদের এনার্জির প্রয়োজন। এই এনার্জি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু মঙ্গল আমাদেরকে দিয়ে থাকেন। সুতরাং পুরো বছর জুড়ে মঙ্গলের অবস্থানজনিত কারণে কোন সময়টাতে আমরা কি কি প্রভাব পাব সেই জায়গাটা আমরা এই ভিডিওতে দেখে নেব। মঙ্গল যেহেতু এনার্জিকে ইন্ডিকেট করে, তাই 2025-এ কম বেশি প্রত্যেকটা মানুষকেই কিন্তু দেখবেন এই মঙ্গল অনেকটাই পূর্বের তুলনায় অধিক কর্মমুখী করে তুলবে। যারা স্পোর্টস ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, অর্থাৎ যারা খেলাধুলা করেন, অন্যদিক থেকে আবার যারা দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, রোগাক্রান্ত, রোগের সঙ্গে নিরন্তর যুদ্ধ করছেন বা লড়াই করছেন, এই রোগের সঙ্গে যুদ্ধ করে রোগ মুক্তি ঘটাতে গেলেও কিন্তু আমাদের মূলত শক্তির প্রয়োজন, কারণ সেটাও কিন্তু একটা দ্বন্দ্ব বা লড়াই বা যুদ্ধ। আর যুদ্ধ ব্যাপার মানেই কিন্তু মঙ্গল। যারা ওয়েট ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা নিয়মিত যোগব্যায়াম করেন, যারা জিমে যান, যারা শরীর চর্চা করেন, তাদের জন্য 2025 কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এক নজরে বলা যেতে পারে যারা স্পোর্টসের সাথে যুক্ত, যারা সামরিক বিভাগে রয়েছেন, যারা পুলিশে রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, তাদের জন্য কিন্তু 2025 সাল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি 2025 সাল প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কি কি ফল দেবে তার বিস্তারিত আলোচনা নিয়ে। দেখুন, শাস্ত্রে মঙ্গলকে বলা হয়েছে দেব সেনাপতি, অর্থাৎ যুদ্ধ কার্য পরিচালনাই তার কাজ। সুতরাং লড়াই করে জয়লাভ করা, এটা কিন্তু মঙ্গলের একটা মস্ত বড় ভূমিকা। যারা লড়াই করতে ভালোবাসেন অন্তত জীবন যুদ্ধে, কিন্তু লড়াই করলেও সকলেই তো আমরা জয়ী হতে পারি না, এটাও কিন্তু মঙ্গলের কারণেই। সুতরাং জীবন যুদ্ধে লড়াই করে কিছু পাওয়ার যে জায়গা 2025 সালে, সেটা কিন্তু কম বেশি প্রত্যেকটা মানুষের জন্য অনেকটাই বাড়বে। নিজ নিজ দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী প্রতিনিয়ত আমরা যে কঠিন সংগ্রামের মধ্যে রয়েছি, সেই সংগ্রামের অনেকটাই শুভ ফল কিন্তু 2025-এ আমরা পাব। কে কতটা পাবো সেটা ডিপেন্ড করবে কিন্তু আমাদের জন্মছকে মঙ্গলের অবস্থানের উপর। তবে কম বেশি প্রত্যেকটা মানুষই কিন্তু জীবন যুদ্ধে কিছু শুভ ফল এই বছরটাতে আমরা পাব। মঙ্গল যে সেক্টরগুলোকে ইন্ডিকেট করে সেটা পুলিশ, প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন, খেলাধুলো, এই জায়গাগুলো। সুতরাং অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন যারা, যারা প্রশাসনে রয়েছেন, 2025 সাল তাদের জন্য বেশ উল্লেখযোগ্য। যারা স্পোর্টসকে নিয়ে বা খেলাধুলাকে নিয়ে কেরিয়ার তৈরি করতে চাইছিলেন কিন্তু বাধার মুখোমুখি হচ্ছিলেন, 2025 সাল তাদের জন্য কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। যারা যে কোনো ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছেন সারাটা বছর তাদের জন্য কিন্তু বেশ কিছু শুভ ফল অপেক্ষা করছে। অন্যদিক থেকে মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়েছে, অর্থাৎ সে ভূমির কারক, সে মাটির কারক। যে সমস্ত মানুষের দীর্ঘদিন ধরে একটা বাসনা বা ইচ্ছে ছিল একটা বাড়ি করা বা একটা ফ্ল্যাট কেনা বা একটা জমি কেনা, কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, 2025 সালে কিন্তু তার মস্ত বড় একটা সম্ভাবনা থাকবে যে নিজ গৃহ নির্মাণ করতে পারা। যেহেতু আমাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেই জন্মছকে মঙ্গলের অবস্থান আলাদা, সেই কারণে এই ফলপ্রাপ্তি ব্যক্তি বিশেষে কম বেশি হতে পারে, কিন্তু অন অ্যান অ্যাভারেজ কিছু শুভ ফল আমরা 2025 সালের পুরোটাতেই পাব। এখন নির্ভর করছে এই 2025 সালের শুরু থেকে শেষ, জানুয়ারি থেকে ডিসেম্বর, এই পুরো একটা বছর মঙ্গল কখন কোন জায়গায় অবস্থান করছেন সেই জায়গাটা। তো পুরো বছরটাতেই আমরা যদি মঙ্গলের অবস্থানটাকে দেখি তাহলে দেখুন, বছর যখন শুরু হচ্ছে তখন কিন্তু মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করছেন বক্রী অবস্থায়। সুতরাং বছরের শুরুতেই মঙ্গলের কিছু নেগেটিভ ইম্প্যাক্ট বা নেতিবাচক প্রভাব আমরা পাব। এর কারণে বছরের শুরুতেই আমাদের রাগ বা ক্রোধ বা জেদ এগুলো বাড়তে পারে। মঙ্গল যেহেতু রক্তের কারক, তাই রক্তপাতজনিত কিছু দুর্ঘটনা বা চোট বা আঘাত এই সময়টাতে ঘটতে পারে। 2025 সালের 21শে জানুয়ারি মঙ্গল আবার কর্কট থেকে মিথুনে ফেরত আসবেন, তখন কিন্তু এই মঙ্গল নিচস্থ অবস্থানে থাকবেন না। তাই 21শে জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল নিচস্থ অবস্থানে থাকছেন না, কিন্তু বক্রী অবস্থানে থাকছেন। 25 তারিখের পর মঙ্গলের নেতিবাচক প্রভাব বা নেগেটিভ ইম্প্যাক্ট অনেকটাই কমবে। 21শে জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি এই যে সময়সীমাটা, এই সময়টাতে যাদের জন্মছকে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোট বা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, তাদের কিছুটা কিন্তু সাবধানে বা সতর্ক থাকা দরকার। না হলে ওই সময়টাতে ছোটোখাটো দুর্ঘটনাজনিত সমস্যায় আপনারা সাফার করতে পারেন। ফেব্রুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত রাগ বা ক্রোধ বা জেদ যতটা নিয়ন্ত্রণ করতে পারা যায় ততটাই মঙ্গল। ফেব্রুয়ারি মাসের 25 তারিখের পর ধীরে ধীরে দেখবেন আপনারা সমস্ত কিছু থেকেই অনেকটাই রিলিফ পাবেন। এই সময়টাতেই যারা ভূসম্পত্তি কিনতে চাইছিলেন তারা অনেকটাই তাদের ইচ্ছেগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম হবেন। ফেব্রুয়ারি মাসের 25 তারিখের পর যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছিলেন চাকরির জন্য, তাদের সাফল্যের জায়গাটা অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একাধিক পরিকল্পনা করছিলেন কিন্তু সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারছিলেন না, আপনারা দেখবেন ওই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে গেলে যে এনার্জির প্রয়োজন, সেটা শারীরিক শক্তি হোক, মানসিক শক্তি হোক, আর্থিক শক্তি হোক, সেই এনার্জি পাবেন এবং 25শে ফেব্রুয়ারির পর আলটিমেটলি ওই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম হবেন। মঙ্গল যেহেতু আমাদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা মস্ত বড় ভূমিকা পালন করে, তাই বছরের শুরুটাতেই ম্যারিড লাইফে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। জন্মছকে তার সপ্তম ভাব যদি পীড়িত হয় বা মঙ্গলের অবস্থান খারাপ হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই সমস্যা একটু বেশি বাড়তে পারে। মোট কথা ম্যারিড লাইফে কিন্তু মঙ্গল বছরের শুরুটাতে একটুখানি হলেও জটিলতা তৈরি করবে। যে সমস্ত মানুষজন দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, স্পেশালি সিভিল মামলার মধ্যে রয়েছেন, যাদের ম্যারিড লাইফকে ঘিরে অর্থাৎ বিবাহিত জীবনেও যারা মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, তারাও কিন্তু 2025 সালের গোড়ার দিকটাতে একটুখানি হলেও কিন্তু ধাক্কা খেতে পারেন। বছরের প্রথম 1.5 মাস যে কোনো লিগাল প্রবলেম থেকে একটু দূরে থাকলে ভালো হয়। প্রথম 1.5 মাস মাথা যত ঠান্ডা রাখতে পারবেন ততটাই ভালো এনজয় করতে পারবেন। এপ্রিল মাসের 3 তারিখে পুনরায় মঙ্গল আবার কর্কট রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ আবার নতুন করে তিনি নিচস্থ অবস্থানে যাবেন। সুতরাং 2025-এর 3 এপ্রিল থেকে জুনের 7 তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু আবার মঙ্গলের একটুখানি নেতিবাচক প্রভাব বা নেগেটিভ ইফেক্টগুলো বাড়বে। অর্থাৎ দাম্পত্য বিরোধ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে দেখা গেল সেই জায়গায় আবার কিছু জটিল পরিস্থিতি তৈরি হলো। এই সময়টাতে পুনরায় নতুন করে ক্রোধ, জেদ, রাগ একটু বৃদ্ধি পেল। যাদের জন্মছকে চোট বা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে তাদের চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়ল। অকারণ কিছু ঝুট ঝামেলায় পড়লেন, এই জাতীয় কিছু ঘটনা ঘটতে পারে। যে কোনো ঝুট ঝামেলা থেকে একটুখানি দ্বন্দ্ব বা বিতর্কের মধ্যে পড়তে পারেন। মানসিক অস্থিরতা এই সময়টাতে বাড়তে পারে। বছরের প্রথম 1.5 মাস এই সময়টাতে একটা দেখবেন রণংদেহী পরিবেশ পরিস্থিতি আপনাদের মধ্যে তৈরি হতে পারে। কারণ মঙ্গল মানেই যুদ্ধ বিগ্রহ, সেই ব্যাপারটা আপনারা জানেন। সুতরাং 3 এপ্রিল থেকে জুনের 7 তারিখ পর্যন্ত দেখবেন জীবন সংগ্রামে কিছুটা হলেও কিন্তু চাপ বৃদ্ধি পাবে, একটুখানি জীবন যুদ্ধটা যেন জটিল হয়ে পড়বে, এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বছরের শুরু থেকে প্রথম 1.5 মাস মঙ্গলের অবস্থান অনুযায়ী যতটা ট্রাবল দেবে, দ্বিতীয় ভাগটাতে কিন্তু তিনি ততখানি ট্রাবল দেবেন না বা সাফারিংয়ের জায়গাটা অনেকটাই কম হবে। যাদের জীবনে ইতিমধ্যেই পুলিশি ঝামেলা চলছে বা আইনি জটিলতার মধ্যে রয়েছেন বা মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বছরের প্রথম শুরু থেকে 1.5 মাস কিছুটা কেয়ারফুল থাকা দরকার। অন্যদিক থেকে আবার এপ্রিলের 3 তারিখ থেকে জুনের 7 তারিখ এই সময়টাতেও কিন্তু নিজেদেরকে যথেষ্ট সংযত রাখা প্রয়োজন। তা না হলে এই সময়টাতে কিন্তু আপনারা কিছু উটকো ঝামেলায় পড়তে পারেন। এখন মজার ব্যাপার হলো জুন মাসের 7 তারিখে মঙ্গল প্রবেশ করছেন কর্কট থেকে সিংহ রাশিতে। তাহলে জুনের 7 তারিখে সিংহ রাশিতে মঙ্গল সঞ্চার করলে এবং কেতুর সাথে যুক্ত হলে সেখানে কিন্তু আমরা বেশ কিছু শুভ ফল পাব। কারণ সিংহ হলো অগ্নিতত্ত্বের ঘর, মঙ্গল একটা ফায়ারি প্ল্যানেট বা অগ্নিকারক গ্রহ, তিনি সিংহে কিন্তু অত্যন্ত শক্তিশালী। সুতরাং সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চার আমাদের মধ্যে যেমন রাগ, জেদ, ক্রোধ এগুলোকে বাড়াবে, ইগো ক্লাস বাড়াবে, অন্যদিক থেকে আবার এই শক্তিশালী মঙ্গল কেতুর সঙ্গে একত্রে সহাবস্থান করে দেখা গেল যাদের দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে কিছু সমস্যা চলছিল, পূর্বের জমি জমা পাবেন না এইরকম একটা মানসিকতায় এসে গেছিলেন, হঠাৎ করে দেখা গেল সেই পূর্বের হাল ছেড়ে দেওয়া সম্পত্তি আপনারা হাতে পেয়ে গেলেন, এটা ঘটতে পারে। আবার হিডেন কোনো ট্রেজার, কোনো গুপ্ত পদ্ধতিতে বা গুপ্ত উপায়ে কোনো সম্পত্তি প্রাপ্তি এই সময় কিন্তু ঘটতে পারে, যেহেতু মঙ্গল এবং কেতু একত্রে সিংহে অবস্থান করছেন। সিংহ রাশিতে মঙ্গল এবং কেতুর একত্রে অবস্থান গুপ্তভাবে কিছু সম্পত্তি লাভ ঘটাতে পারে। তবে মঙ্গলের সিংহ রাশিতে থাকাকালীন আমাদের মধ্যে কর্মের ক্ষেত্রে একটা বেশ ভালো উদ্দীপনা তৈরি হবে, নতুন কোনো কিছু করার উৎসাহ বাড়বে। এই সময়টাতে এনার্জি লেভেল আমাদের মধ্যে কিন্তু অনেক বেশি থাকবে, আর এই এনার্জি লেভেলই যে কোনো না করা কাজকে বা না হওয়া কাজকে করার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে। 7ই জুন থেকে 28শে জুলাই এই সময়টাতে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করবেন। মঙ্গল যেহেতু রক্তের কারক, তাই রক্ত সংক্রান্ত ব্যাধি অর্থাৎ ব্লাড সুগার হতে পারে, ব্লাড প্রেশার হতে পারে, ব্লাড ক্যান্সার হতে পারে, এই অসুখগুলো নিয়ে যারা সাফার করছেন তাদের রোগের একটুখানি হলেও কিন্তু বৃদ্ধি হতে পারে। সুতরাং যারা ব্লাড সুগারের পেশেন্ট, যারা ব্লাড প্রেশারের পেশেন্ট বা ব্লাড ক্যান্সারের পেশেন্ট, তাদের আবার এই 28শে জুলাই পর্যন্ত কিন্তু কিছুটা কেয়ারফুল থাকা দরকার। দেখুন, 7ই জুন থেকে 28শে জুলাই এই সময়টাতে আপনাদেরকে কিন্তু হেলথ সেক্টর নিয়ে বিশেষভাবে যত্নবান থাকা উচিত।
যে সমস্ত মানুষের অতীত আমলে কোনো অগ্নি থেকে সমস্যা হয়েছিল তাদেরও কিন্তু এই সময়টাতে বেশ সাবধানে থাকা উচিত। যাদের জন্মছকে মঙ্গল রাহুর সঙ্গে একত্রে অবস্থান করছেন, যাদের জন্মছকে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছেন, তাদেরও কিন্তু এই সময়টাতে একটু বেশি সাবধানে থাকা উচিত। তবে মঙ্গলের ইতিবাচক দিক যেগুলো, অর্থাৎ মঙ্গলের ইতিবাচক দিকটা কোনটা না, এনার্জিতে ভরপুর থাকা, নতুন কাজে বিশেষ উদ্দীপনা অনুভব করা, এগিয়ে চলার মানসিকতা, মনোবল এবং সাহসিকতা বৃদ্ধি পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আবার এই সময়টাতে উল্লেখযোগ্য হারে বাড়বে। জন্মছকে মঙ্গল যদি দুর্বল হয় বা দুস্থানগত হয় তাহলে এই শুভ ফল হয়তো কিছুটা কমতে পারে। কিন্তু জন্মছকে যাদের মঙ্গলের অবস্থান বেশ ভালো, তারা নিশ্চিতরূপে এই সময়টায় মঙ্গলের একাধিক ইতিবাচক ফল আপনারা পাবেন। 28শে জুলাই 2025 থেকে যে সময়টা আমরা পাচ্ছি, এই সময়টাতে শনি এবং মঙ্গলের মধ্যে একটা দৃষ্টি বিনিময় থাকছে এবং এই দৃষ্টি বিনিময় থাকবে কতদিন? 13ই সেপ্টেম্বর পর্যন্ত। যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, যারা কনস্ট্রাকশন বিজনেসে আছেন, যারা ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত, এই শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়ের ফলে বিশেষভাবে লাভবান হতে পারেন। যাদের কলকারখানা রয়েছে, যারা সিভিল কনস্ট্রাকশনের কাজ করেন, তারা দেখবেন শনি এবং মঙ্গলের এই দৃষ্টি বিনিময়ের সময়টাতে বেশ ভালো ফল পাবেন। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় চলাকালীন যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন বা যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন বা গবেষণার কাজে রয়েছেন, তারা বেশ ভালো ফল পাবেন। রিসার্চ ওয়ার্কে একটা ভালো গতি আসবে। শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময় চলাকালীন ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা পড়াশোনা করছেন তারা বেশ ভালো ফল আশা করতে পারেন। তবে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে এই সময়টাতে চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যে কোনো দুর্ঘটনাজনিত সমস্যা কিছুটা হলেও বাড়তে পারে। 2025 সালের 13ই সেপ্টেম্বরের পর মঙ্গলের যে পজিটিভ ইম্প্যাক্ট সেটা অনেকটাই বাড়বে, অর্থাৎ ইতিবাচক দিকগুলো আমরা অনেক বেশি পাব। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মঙ্গলের শুভ ফলগুলোই আমরা প্রাপ্ত হব। মঙ্গলের বছরে মঙ্গলের ভাইব্রেশন রয়েছে যেহেতু, সুতরাং এই অক্টোবরের 28 তারিখ থেকে মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন আমরা অনেক বেশি করে ফিল করতে পারবো। কারণ এই সময়টাতে মঙ্গল তার নিজের ঘর বৃশ্চিকে অবস্থান করবেন। বছরের প্রথম দিকটাতে যে কাজগুলো করতে পারছিলেন না বা পারলেন না বা অর্ধসমাপ্ত হয়ে গেল, ওই সময়টাতে আবার দেখবেন মঙ্গল যেই বৃশ্চিকে সঞ্চার করবেন বা প্রবেশ করবেন, সেই কাজগুলো করতে সক্ষম হবেন। এবং এই সময়টাতেও আবার মঙ্গলের পজিটিভ এনার্জি আমরা অনেকটাই বেশি পাব। এই সময়টাতে যারা নিজের বাড়ি করতে অতীতে পারেননি বা বছরের গোড়ার দিকেও নিজের বাড়িঘর করতে গিয়ে যারা বাধা পেয়েছিলেন, তারাও দেখবেন বৃশ্চিকে মঙ্গল থাকাকালীন ওই নিজের বাড়ি ঘরের ব্যাপারটাতে একটু উন্নতি পাবেন। এই সময়টাতে হঠাৎ করে কোনো সম্পত্তি কেনার মতন পরিবেশ পরিস্থিতি দেখবেন তৈরি হবে। এই ফলটা কিন্তু একটা দীর্ঘ সময় পাবেন, কারণ বৃশ্চিকে মঙ্গল অবস্থান করার ফলে যেমন শুভ ফল আমরা পাব, ধনুতেও যখন মঙ্গল অবস্থান করবেন তখনও কিন্তু আমরা মঙ্গলের যথেষ্ট ভালো ফল পাব। তবে 1 নভেম্বর 2025 থেকে অর্থাৎ মঙ্গল যখন অস্তগামী হয়ে যাবেন ওই সময়টাতে যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান খারাপ, যে যে ঘরে মঙ্গল অবস্থান করছেন সেই ঘরের ফলগুলোর ক্ষেত্রে তারা কিছুটা বাধা বিঘ্নের মুখোমুখি হতে পারেন। কিন্তু যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান ভালো তারা কিন্তু মঙ্গলের যথেষ্ট ইতিবাচক ফল এই সময়টাতে পাবেন। এক নজরে বলা যেতে পারে 2025 সাল মঙ্গলের বছর, মঙ্গল এনার্জিকে ইন্ডিকেট করে। সুতরাং এই বছরটাতে যতটা সম্ভব ক্রোধ, রাগ, জেদকে নিয়ন্ত্রণ করতে পারলে কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বাড়বে। যে কোনো ধরনের দ্বন্দ্ব, বিবাদ, অশান্তি এড়িয়ে চললে শুভ ফল বাড়বে। নতুন যে কোনো ভেঞ্চারে হাত দেওয়ার জন্য বছরটা অত্যন্ত শুভ। জন্মছক যদি ভালো হয় তাহলে এই বছরটাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনারা হাত দিতে পারেন। নতুন কর্ম বা নতুন চাকরির জন্য এই বছর কিন্তু বিশেষ শুভ। সম্পত্তি কেনার জন্য 2025 খুব উল্লেখযোগ্য। যারা শারীরিকভাবে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তারা 2025-এ কিন্তু হেলথ রিকাভারি পেতে পারেন, কারণ আপনারা জানেন মঙ্গলের সঙ্গে শারীরিক সুস্থতা বা রোগ নির্ণয় বা চিকিৎসা এগুলোর কিন্তু একটা ভালো সম্পর্ক রয়েছে। সুতরাং 2025 সালে রোগ নিরাময়ের ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ কিছু ভালো ফল পাব। এটা গেল 2025 সালে আমরা প্রত্যেকেই কম বেশি সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলের অবস্থানজনিত কারণে পুরো বছরটাতেই কী কী ফল আমরা পেতে পারি তার একটা সংক্ষিপ্ত আলোচনা। কিন্তু প্রত্যেকটা রাশি অনুযায়ী মঙ্গলের বছর 2025 কী কী ফল প্রদান করবে এবং কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে তার প্রত্যেকটা রাশির বিস্তারিত আলোচনা নিয়ে আমরা খুব দ্রুত প্রত্যেকটা রাশির ভিডিও আপলোড করতে চলেছি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।